এই খরগোশটা জলে পড়বে, জলে পড়বে, কুকুর তাড়া করছিল ওকে। এই খরগোশ, একটা খরগোশ, নাম নাম নাম। গাইস একটা খরগোশ পেয়েছি। একটা কুকুর এই খরগোশটাকে তাড়া করছিল, তো আমরা আসার জন্য কুকুরটা ছুটে পালালো। মনে হচ্ছে কামড়াচ্ছিল খরগোশটাকে। কোথাও ক্ষত আছে কি দেখি। খরগোশ না সুস্থ আছে। তো কাদের খরগোশ আমরা ঠিক জানি না, এটা খরগোশটা কাদের জানি না। চলো ওই বাড়িটাই শুনে দেখি কেউ আছে কি। আশেপাশে কোনো বাড়ি নেই গাইস, এই একটাই বাড়ি আছে। চলো এই বাড়িটাই শুনে দেখি খরগোশটা এদের কি না। খরগোশটাকে কুকুর তাড়া করছিল একে, আমরা না আসলে একে মেরেই ফেলতো কুকুরে। তো এই বাড়িটা কেউ আছে কি দেখি। বাড়ি কেউ আছে? বাড়ি কেউ আছেন? গাইস দেখতে পাচ্ছ বাড়ি তালা মারা। তো চলো ওই বাড়িটায় দেখি কেউ আছে কি না। এই বাড়িটায় কেউ নেই, দেখতে পাচ্ছ তালা মারা। বাড়ি কেউ আছেন? কেউ নেই। তো খরগোশটা কাদের হতে পারে, সামনের দিকে গিয়ে শুনি। গাইস একটা ফিশারির আলা দেখতে পাচ্ছ, এখানে গিয়ে জিজ্ঞাসা করি। এই খরগোশটা রাস্তায় কুকুরে যাচ্ছিল, এটা কি তোমাদের?
না না না, আমাদের না।
তাহলে এটাকে আমি বাড়ি নিয়ে যাবো?
হ্যাঁ।
ঠিক আছে, বাড়ি নিয়ে যাচ্ছে। ঠিক আছে। আশেপাশে কোনো বাড়ি নেই, ওই একটা বাড়ি ছিল, ওই বাড়িটায় তালা মারা ছিল। আর এখানে এই আলাই শুনলাম এদের কাছে, তো খরগোশটা এদেরও না। তো চলো এটাকে বাড়ি নিয়ে, তো খরগোশটা নিয়ে বাড়ি চলে আসলাম। খরগোশটা নিয়ে বাড়ি চলে আসলাম। তো এর খাওয়ার জন্য এক কিছু দিতে হবে। তো খরগোশটা খুব সুন্দর দেখতে পাচ্ছ।
Amazing!
তো এর মনে হয় খিদে পেয়েছে। বাড়িতে তেমন কিছু নেই খাবার দেওয়ার মতো এর। তো এর জন্য সর্বপ্রথম একটা ঘর বানাতে হবে। প্রথমে একে কিছু খেতে দেবো, তারপরে এর জন্য একটা ঘর বানাবো। তো চলো কিছু খাওয়া দাওয়া যাক ওখান থেকে এনে। ওই সাইডটায় কিছু কলমি শাক হয়েছিল খালের ধারে, চলো ওখানে দেখি, ওখান থেকে কিছু কলমি শাক তুলে আনি এর জন্য। চলো চলো।
যান ওরে যান। চলো। তো গাইস এখানে তেমন কিছু নেই, তো এখানে কিছু কলমি শাক আছে, এখান থেকে কিছু কলমি শাক তুলে নেব। আমি শুনলাম যে কলমি শাক নাকি খরগোশ খুব সুন্দর খায়, তো এখান থেকে কিছু কলমি শাক খরগোশের জন্য তুলে নেব। তো একে একটা নামকরণ করতে হবে, তোমরা কমেন্টে বলো এর কি নাম দেওয়া যায়। তো এখান থেকে কিছু কলমি শাক তুলে নিই, কলমি শাক এখান থেকে তুলে নেব, নিয়ে একে খেতে দেবো। বন্ধ করে। গাইস খরগোশটা খুব নার্ভাস, কিছু খাচ্ছে না। আর সম্ভবত একটা এটা ছেলে খরগোশ, তো এর জন্য একটা সঙ্গী আনতে হবে। তো অন্য একটা ভিডিওতে আবার দেখাবো যে এর জন্য একটা সঙ্গী এনে দিতে হবে একে। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। ততক্ষণ ভালো থেকো, সুস্থ।